চাকরি চুরি কাণ্ডে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে আজ তীব্র প্রতিবাদে ফেটে পড়ল bjp. মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে জলপাইগুড়ি পুলিশ সুপারের দপ্তরের সামনে bjp কর্মীদের বিক্ষোভকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠল গোটা এলাকা। বিশাল মিছিল, গর্জে ওঠা স্লোগান আর পুলিশ ব্যারিকেড ভাঙার চেষ্টা, সব মিলিয়ে মঙ্গলবারের জলপাইগুড়ি দেখল এক চরম রাজনৈতিক মঞ্চ। ডিভিসি রোডের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে থানা রোড, তারপর পিডাব্লিউডি মোড় ঘুরে পুলিশ সুপারের দপ্তরের সামনে এসে জমায়েত হয় মিছিল। আগে থেকেই কড়া নিরাপত্তা, লোহার ব্যারিকেড, জলকামান প্রস্তুত ছিল পুলিশের হাতে। কিন্তু সেই বাধা উপেক্ষা করে ব্যারিকেডে বাঁশ দিয়ে ধাক্কা মারার অভিযোগ ওঠে bjp কর্মীদের বিরুদ্ধে, যার ফলে পরিস্থিতি কিছুক্ষণের জন্য উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভের অগ্রভাগে ছিলেন সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, বিধায়ক শিখা চট্টোপাধ্যায়, প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী, যুব মোর্চার সভাপতি পলেন ঘোষ ও জেলা সভাপতি শ্যামল রায়। তাদের নেতৃত্বে হাজারো কর্মী রাস্তায় দাঁড়িয়ে আওয়াজ তোলেন, চাকরি চোরদের রক্ষা নয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। রাজনৈতিক মহলের মতে এই বিক্ষোভ কর্মসূচি একদিকে যেমন সরকারকে চাপে ফেলতে চায়, তেমনি জেলা জুড়ে bjp র সাংগঠনিক শক্তি প্রদর্শনের বার্তাও। পুলিশের কড়া নজরদারিতে শেষ হয় এদিনের কর্মসূচি। তবে রাজনীতির উত্তাপ জিইয়ে রেখে গেল জলপাইগুড়ির রাজপথ।
ভারতীয় জনতা পার্টির ডাকে পশ্চিমবঙ্গে যে নৈরাজ্য চলছে এবং এই ছাব্বিশ হারা ছাব্বিশ হাজার যে চাকরি কর্মরত শিক্ষক যেভাবে তাদের চাকরি গেল যোগ্য অযোগ্য বাছাই না করবার কারণে, আর এই যে সম্প্রতিকালে এবং দু হাজার এগারো সাল থেকেই পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গ থেকে সনাতনীদের যে বিতাড়িত করবার প্রয়াস, এবং সেই প্রয়াস এখন ঘৃণ্য চক্রান্তে পরিণত হয়েছে। আর এই কারণে মাননীয় এসপি সাহেবের কাছে আমাদের সাক্ষাৎ করবার কথা ছিল, কিন্তু আমরা আগাম জানিয়েছিলাম আমাদের চিঠির মাধ্যমে, কিন্তু তিনি দেখা করা তো দূরের কথা, আপনারা দেখতেই পাচ্ছেন এই লোহার ব্যারিকেড করে ভারতীয় জনতা পার্টিকে আটকাতে চেয়েছে।
আপনারা কি আগে থেকে আগাম জানিয়েছিলেন?
আরে বালির বাঁধে কি সমুদ্র স্রোত আটকে? এটা সেগুড়ে বালি। আমি এটাই শুধু বলবো যে মাননীয় এসপি সাহেব এবং পুলিশ প্রশাসনের যারা আছে অন্ততপক্ষে তাদের বোধোদয় হোক। এবং আমি আরেকটা বিষয় আপনাদের মাধ্যমে বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে আপনি যে তোষণের রাজনীতি করছেন বাঘের পিঠে চড়ে, আর এই বাঘই আপনার ধ্বংসের কারণ হবে।
এই যে ছাব্বিশ হাজার বা আজকে গতকালকে থেকে যে এসএসসি আন্দোলন চলছে, এই ব্যাপারে কি বলবো আপনারা?
যারা যোগ্য এবং অযোগ্য, এই যোগ্যরা তাদের যে যোগ্যতার ভিত্তিতে যে তালিকা, আর সেই তালিকা তারা এসএসসি অফিসে চাইতে গেছে, আর তাদেরকে নানা রকম ভাবে বিভ্রান্তি করে দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে যোগ্য এবং অযোগ্যর বাছাই করা তালিকা এসএসসি তাদের দেবে না, তাই তাদের দাবিতে তারা কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছে। এবং ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে এই যোগ্য শিক্ষকদের পাশে ছিল, আছে, থাকবে।
আপনাদের আপ- মানে আমাদের পূর্বে যে আপ- মানে আপনার জায়গায় যিনি ছিলেন বাপি গোস্বামী, একটু আগে বললেন যে এই ধূপগুড়ির যে অ্যাডিশনাল এসপি তিনি পক্ষপাতিত্বমূলক আচরণ বা ইত্যাদি ইত্যাদি, সেই ব্যাপারে আপনার মন্তব্য কি?
উনি যা বলেছেন যথার্থই বলেছেন এবং ওনার মানে মতামতের সঙ্গে শুধু আমি কেন, গোটা ধূপগুড়িবাসী, গোটা জেলাবাসী ওয়াকিবহল আছেন।
যোগ্য ছেলেমেয়েদের চাকরি হোক, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাক, চাকরি চুরি বন্ধ হোক, বিদ্যা চুরি বন্ধ হোক, তার দাবিতে।
এই ধরনের ব্যারিকেড আগে দেখেছেন জলপাইগুড়িতে?
হ্যাঁ, এরকম ব্যারিকেড আমি জীবন দেখিনি। মনে হচ্ছে ওরা পাকিস্তানের লোক, আমরা হিন্দুস্তানের লোক, তাই ব্যারিকেড দিছে। উপায় নেই, পুলিশের পুলিশের কিছু করার ক্ষমতা নেই। ওরা জানে মানুষের জনরোষটা কি আছে, ইচ্ছে করলে ব্যারিকেড ভেঙে দিতে পারতাম, যত লোক নিয়ে আসছিলাম। ওরা ভয়ে এইসব করে যাচ্ছে। মানুষ জাগ্রত, ভোট বিধানসভা ভোটটা আসতে দেন, মানুষ যদি ভোট দিতে পারে, এই প্যারা ইসলামিক রাষ্ট্রের দালাল তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে মানুষ বিতাড়িত করবে, bjp ক্ষমতা আসবে।
বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে যেভাবে একটা অ্যান্টি হিন্দু রাজ চলছে, যেভাবে আমরা দেখছিলাম ঔরঙ্গজেবের শাসন, সেই ঔরঙ্গজেবের শাসনের মধ্যে আবার ফিরে এসেছি আমরা। শুধু ভোটের অ্যাপিসমেন্টের পলিটিক্সের জন্য আমাদের হিন্দুদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। আমরা যে ছাব্বিশ হাজার শিক্ষক, সেই ছাব্বিশ হাজার শিক্ষককে যখন কোর্ট থেকে বলা হলো যে আপনারা যারা প্রকৃত, যারা চাকরি যারা পাওয়ার উপযুক্ত তাদের তাদের নামটা দিন, আর যারা পাওয়ার অনুপযুক্ত তাদের নামটা দিন, নামগুলো দিন, আমরা তাহলে সেই অনুযায়ী আমরা ডিসিশান দেব। তাহলে তাদেরকে বাদ দিয়ে যারা ন্যায্য চাকরি প্রাপ্তি প্রাপ্য যারা প্রার্থী আছে তাদেরকে ইয়ে চাকরি দেওয়া যাবে। কিন্তু বারবার বারবার কোর্ট থেকে বলা সত্ত্বেও শুধুমাত্র নিজেদের লোকগুলোকে বাঁচানোর জন্য, শুধুমাত্র যারা অন্যায় করে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানোর জন্য আজকে মমতা সরকার এটা ন্যায্য চাকরি প্রার্থীদেরকে বঞ্চিত করল।
এরকম ব্যারিকেড আগে পেয়েছেন কোনোদিন? এই ধরনের?
এরকম ব্যারিকেড আমি আজকে দেখছি, আগে বাঁশের দিয়েছিল, কারণ বুঝতে পেরে গেছে যে আর bjp র সাথে বা পশ্চিমবঙ্গের মানুষের সাথে পারা যাবে না, আর bjp র সাথে যে লোকজন আছে সেটাও তারা বুঝতে পেরেছে, যার জন্য তারা বাধ্য, পুলিশ আজকে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে এখন বাস থেকে লোহার ইয়েতে আসতে, লোহার ইয়েতে ব্যারিয়ার করার জন্য। কিন্তু পশ্চিমবঙ্গ এই লোহার ব্যারিয়ার দিয়ে বেশি দিন আটকে রাখতে পারবে না। যখন আসবে না, যখন মানুষের ফ্লো আরও যখন বাড়বে, যেটা আমরা বারবার বারবার দেখছি, সেই সেদিন এইটা আর কিছু থাকবে না। আর নির্মমতা সরকার ফু করে ফু করে উড়িয়ে দিবে যে পশ্চিমবঙ্গের জনসাধারণ।